সিরিয়াসলি আমি না বুঝতেছি না তুমি এরকম কেন করতেছো।
দেখো, এত কথা বাড়ানোর কোনো মানে নেই, অযথা সময় নষ্ট করো না।
আমার কি মনে হচ্ছে সেটার কোনো ভ্যালু নাই? আমার সাইডটা কে দেখবে রুহি? আরে আমাকে কারণটা তো বলো অ্যাটলিস্ট।
কোনো কারণ নেই, আমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা পসিবল। That's it.
আরে প্রবলেম তোমার থাকবে কেন? প্রবলেম তো তোমার ক্যারেক্টারে, আর আমার লাকের প্রবলেম যে তোমার মতো একটা মেয়েকে ভালোবাসি।
তুমি কিছু মনে করো না।
আরে না আঙ্কেল, আপনি এভাবে কেন বলছেন?
রুহি আসলে আমাদের কিছু বলতে দেয়নি।
রাইট now ক্যান্সারটা শরীরে আদার পার্টসেও ছড়িয়ে পড়েছে, like brain, bones and other organs. Sorry to say, ওর হাতে আর খুব বেশি একটা
ওর জন্য কি আর কিছুই করার নাই? আপনি আপনি আমাকে বলেন।
দেখুন, আমরা তো কম চেষ্টা করিনি। টাকা দিয়ে সবসময় সব কিছু হয় না। রুহির জন্য যদি আপনি কিছু করতেই চান, ওকে খোলা হাওয়ায় নিয়ে যেতে পারেন। ওর মনের যদি কোনো ইচ্ছা থাকে সেগুলো পূরণ করতে পারেন। ওর মন যতটা ভালো থাকবে, মনোবল ততটাই স্ট্রং হবে।
অযথা এসব কেন করছো রেহান?
অযথা করছি?
অযথা নয়তো কি? তুমি কি ভিডিও করতেছো?
Yes sir.
আমি তোমাকে ছবি তুলতে বলছি, ভিডিও করতে বলিনি।
ওকে, আর
আর সেই সমুদ্রের পাড়ে দুজন মিলে সন্ধ্যাবেলা ফানুস উড়াবো।
আচ্ছা,
কারণ সমুদ্র আমার অনেক প্রিয়। তুমি আমি অনেক ঘুরবো, অনেক মজা করবো।
এই নাও তোমার বিকেল, আর ওই যে রইল তোমার সমুদ্র।
মা, আমার কাছে বসো। বাবা, আমার কাছে আসো, বসো।
মা,
রেডি?
হুম, অলওয়েজ।
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझे।